arohimim এর প্রতি কেন এত ভালোবাসা উমরের? আরোহী মিমের প্রতি যেন ভালোবাসা উতলে পড়তেছে ওমর অন ফায়ারের। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Omor on fire এবার আরোহী মিমের প্রেমে অন্ধ হয়ে গিয়েছেন। আরোহী মিমকে গড়াতে চান নিজের জীবন সঙ্গী, এরকম প্রত্যাশা দেখতেছেন Omor on fire. আরোহী মিমকে পেলে যেন চাওয়ার মতো কিছু থাকবে না ওমর অন ফায়ারের। তাই তো Omor on fire আরোহী মিমের প্রতি এতটা আকৃষ্ট। আরোহী মিমকে গড়াবেন নিজের জীবন সঙ্গী, এরকম স্বপ্ন দেখতেছেন Omor on fire. তবে এখন লক্ষ্য হচ্ছে একটাই, আরোহী মিমকে তিনি পাবেন কি পাবেন না এটি নিয়ে দ্বিধাবোধ করতেছেন Omor on fire. Omor on ফায়ারের হাজার অডিয়েন্সের একটাই মন্তব্য, Omor on fire কখনোই পাবেন না আরোহী মিমকে। তবে অন্যদিকে এরকমটাও শোনা যাচ্ছে Omor on fire কখনোই গড়াবেন না আরোহী মিমকে নিজের জীবন সঙ্গী। একদিকে বলা হচ্ছে Omor on fire আরোহী মিমের জন্য পাগল, অন্যদিকে বলা হচ্ছে Omor on fire কখনোই মেনে নেবেন না আরোহী মিমকে। বিষয়টা যেন অনেকের কাছে ক্লিয়ার এখনো নয়। এখন অবধি অনেকে স্পষ্টভাবে জানে না Omor on fire কি করতে চাচ্ছেন এবং Omor on fire কি বা বলতে চাচ্ছেন সকল অডিয়েন্সদেরকে। ওমর অন ফায়ারের হাজারো নেটিজেন এটাই মন্তব্য করতেছেন, তারা বলেছেন Omor on fire কখনোই মেনে নেবেন না একজন টিকটকার অথবা একজন কন্টেন্ট ক্রিয়েটরকে নিজের জীবন সঙ্গী হিসেবে। তাহলে কেন তিনি আরোহী মিমের প্রেমে অন্ধ? এটি প্রশ্ন থাকবে আপনাদের উপর। আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তবে কিন্তু Omor on fire কখনোই বলেনি তিনি আরোহী মিমকে গড়াবেন নিজের জীবন সঙ্গী। একথা শুধু বলেছেন ওমর অন ফায়ারের কিছু অন্ধভক্ত। তারা এরকমটাই গুজব ছড়িয়েছেন Omor on fire আরোহী মিমকে ছাড়া কখনোই বিবাহ করবেন না, আরোহী মিমকে করাবেন নিজের জীবন সঙ্গী, এরকমটা মন্তব্য করেছেন Omor on fire. এরকমভাবে বলা বলি করতেছেন ওমর অন ফায়ারের কিছু অন্ধ অডিয়েন্স। তবে অপরপক্ষে একথা আরোহী মিমের মুখ দিয়ে আজ অব্দি কেউ শুনেনি, এমনটাও মন্তব্য ছড়িয়েছেন কিছু অডিয়েন্স। তবে শুধু এখন দেখার পালা Omor on fire কি করেন। Omor on fire যদি কখনো একজন টিকটকার অথবা কন্টেন্ট ক্রিয়েটরকে নিজের জীবনসঙ্গী বানিয়ে নেন, ওমর অন ফায়ারকে হতে হবে নানা লাঞ্ছনা বাঞ্ছনার শিকার, এরকমটা মন্তব্য করেছিলেন অনেক আগেই ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। তবে এবার যেন সেই দিন ঘনিয়ে আসতেছে অতি তাড়াতাড়ি ওমর অন ফায়ারের জীবনে। Omor on fire যদি আরোহী মিমকে গড়িয়ে নেন নিজের জীবন সঙ্গী, তাহলে ওমর অন ফায়ারকে হতে হবে এবার লাঞ্ছনা বাঞ্ছনার শিকার। যা বলেছিলেন তা এবার হুবাহু কার্ড করতে যাচ্ছেন Omor on fire. Omor on ফায়ারের অডিয়েন্সের মন্তব্য এবার জন্য কাটায় কাটায় পূরণ করে ফেললেন Omor on fire. Omor on fire যদি অপমানিত হয় তাহলে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সের একটাই মন্তব্য, ওমর অন ফায়ারকে অপমান করা মানে ওমর অন ফায়ারের সকল অডিয়েন্সদেরকে অপমান করা। তাই তো তারা কখনোই চান না Omor on fire আরোহী মিমকে গড়ে নিয়ে নিজের জীবন সঙ্গী। কিন্তু Omor on fire এ পক্ষে বলা হয়েছে Omor on fire নাকি আরোহী মিমের প্রেমে অন্ধ, তাহলে কি করে ভুলে থাকতে পারবেন আরোহী মিমকে Omor on fire? তবে ভুলে থাকতে না পারলেও Omor on fire আরোহী মিমকে গড়ে নেবেন নিজের জীবন সঙ্গী। হুমকি তৃণমূলে রয়েছেন arohimim। arohimim যেন পথ হারা এবং দিশেহারার মতো কারবার করতেছেন তিনি নিজেই, কেননা তিনি জানেন না ওমরের বউ হবেন নাকি মিরাজের বউ হবেন। তবে arohimim নিজের জীবন সঙ্গী হিসেবে একমাত্র বেছে নেবেন ওমর অন ফায়ারকে, কেননা ওমর অন ফায়ারের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে তিনি কখনো চান না তার হাত ছাড়া হোক। তবে কিন্তু একটা বিষয় স্পষ্ট, ওমর অন ফায়ারের হুমকি তৃণমূলে রয়েছেন arohimim। arohimim যেন দিশেহারা কোনো কিছুই করতে পারবেন না ওমর অন ফায়ারকে যতক্ষণ না নিজের জীবন সঙ্গী গড়িয়ে নেন। তবে কিন্তু অনেক এরকম মন্তব্য করেছেন, আজ পর্যন্ত ওমর অন ফায়ারের মুখ দিয়ে একথা কখনো শোনা যায়নি। তবে অনেক অডিয়েন্স এরকমটা মন্তব্য করেছেন ওমর অন ফায়ারকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক গুজব, শুধু ওমর অন ফায়ারকে না আরোহী মিমকে নিয়েও। তো একটাই কথা, আপনারা গুজব ছড়াবেন না, গুজব ছড়াবেন প্রতিদিন আপনাদের পেছনে দেওয়া হবে গরম ডিম।